বই গেল বড় গেল বড় গেল বড় গেল বড় গেল বড় গেল বাইকে
পনেরোশো পনেরোশো ষোলো কিনা পনেরো ডবল পনেরোশো ডবল ষোলোশো ষোলোশো ডবল ষোলোশো ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ দে ভাই ষোলোশো ভাই পঁচিশশো কিনা দুই হাজার পঁচিশশো ভাই পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিন হাজার একত্রিশ বত্রিশ বত্রিশ তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো সাতত্রিশ কিনা ছত্রিশ ডবল ছত্রিশ ডবল সাতত্রিশশো ডবল সাতত্রিশ ডবল সাতত্রিশ লাগে আটত্রিশশো ডবল আটত্রিশশো ডবল হয় আটত্রিশশো উনচল্লিশশো উনচল্লিশশো চার হাজার কিনা চার হাজার একচল্লিশ চার হাজার চার হাজার কোনটা রাম করেন চার হাজার আপনি করেন খুশি হয়ে চার হাজার একচল্লিশ একচল্লিশ একটা একচল্লিশ বিয়াল্লিশ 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 দাম মাস না বিয়াল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ চুচল্লিশ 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 আহে থানা ভাই মাছ রাখলাম না দাম বাইরে দিলেন।
বই বড় গেল বড় গেল বড় গেল বড় গেল বড় গেল বড় গেল বাইকে আরে তাজা মাল তাজা রে মাল বই বড় গেল সেরা গেল সেরা গেল সেরা গেল বাইকে সেরা মাল সেরা মাল সেরা মাল।
ভাই কত ভাই কত ভাই কত ভাই কত আয় কত? আয় দুই হাজার বাইশশো পঁচিশশো ছাব্বিশশো সাতাশশো আড়াইশো কিনা তিন হাজার তিন হাজার একত্রিশ বত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ কিনা তেত্রিশ ডবলে তেত্রিশশো তেত্রিশশো চৌত্রিশ কিনা তেত্রিশশো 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 চৌত্রিশ কিনা তেত্রিশ চৌত্রিশশো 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 পঁয়ত্রিশ কিনা চৌত্রিশশো চৌত্রিশ আয় পরে কোনকে আয় কত? বারোশো আয় এক হাজার এক হাজার এটা কার? এগারোশো বারোশো থানা ভাই গো বারোশো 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 তেরোশো খাইবে থানা ভাই তেরোশো চোদ্দ কিনা তেরো আগে তেরোশো চোদ্দ কিনা তেরোশো চোদ্দ কিনা আর রাহা নাই চোদ্দ আর রাহা নাই চোদ্দ রাহা নাই চোদ্দ রাহা নাই চোদ্দ পনেরো কিনা চোদ্দ পনেরো কিনা রাহা নাই চোদ্দ পনেরো কিনা চোদ্দ আপনি না।
এগারোশো গ্রাম, এগারোশো গ্রাম, এগারোশো গ্রাম, এগারোশো গ্রাম, এগারোশো গ্রাম।
আগে দশশো আগে তখন আর বাকি এক হাজার, বাকি এক হাজার, বাকি হাজার একা এক হাজার, বাকি হাজার একা এক হাজার শরীর লগের থাক বাকি এক হাজার, বাকি এক হাজার, এক হাজার, বাকি হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো ডবল, এগারোশো ডবল, এগারোশো ডবল, এগারোশো, এগারোশো ডবল, এগারোশো ডবল, এগারোশো, এগারোশো বেশি দেখ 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 আমি তো জিরে নি। হ্যাঁ এগারোশো ডবল, এগারোশো, এগারোশো, এগারোশো কিছু না স্যার।
অন্য জায়গায় থাকতে পারে।
আচ্ছা এগারোশো দি হরান, এগারোশো দি, এগারোশো দি হরান, এগারোশো নেন।
আমি কয়দিন আই মেলার পর একদিন আহিনি, একদিন আহিনি না ভাই, তো আপনি কম আহে।
এগারোশো এগারো পাকা পাঁচশো, পাকা পাঁচশো, পাকা পাঁচশো পঞ্চাশ, পাকা ছয়শো, পাকা ছয়শো পঞ্চাশ, সাতশো গেরা, পাকা সাতশো গেরা, সাতশো গেরা, ছয়শো পঞ্চাশ, সাতশো গেরা, ছয় পঞ্চাশ, সাতশো গেরা, ছয়শো পঞ্চাশ, সাতশো গেরা, ছয় পঞ্চাশ, সাতশো গেরা, ছয় পঞ্চাশ, সাতশো, সাতশো গেরা, ছয় পঞ্চাশ।
মেলার পর আমি একদিন আহিনি, আজকে প্রথম।
আরে বাটপার।